হাই এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম নিরিবিলি পার্কে। দেখতে পারতেছেন আমাকে। যাই হোক, আমি আমাকে দেখাবো না, আমি চলে যাব পার্কের ভিতরে। অসাধারণ একটি পার্ক, এত সুন্দর। এটা কোন জায়গায় আছে আপনাদেরকে আমি দেখাচ্ছি আর বলতেছি। তো এত সুন্দর পার্ক, আমরা এখানে যে আসি বা এটা এই পার্কটা আছে আমি আগে জানতাম না, যদিও আপনারা অনেকে জানেন বা জানেন না। ছোট্ট একটা পার্ক, কিন্তু এই ঈদের মৌসুমে এত সুন্দর মানে ডিজাইন করছে এবং পর্যটকের খুব ভিড় এখানে, দর্শকের কি একটা অবস্থা। আমি যদি আপনাদেরকে পুরাটা ঘুরে দেখাই যে সম্পূর্ণ ঘর বাঁশ দিয়ে ফুল দিয়ে, হ্যাঁ এখানে এত পরিমাণ লোকজন আসছে। আমি আস্তে আস্তে সামনে যাচ্ছি, প্রচুর পরিমাণ মানুষ এখানে ঘুরতে আসছে। সো আপনাদেরকে খুব ভালো লাগবে, এখানে আপনারা আসতে পারেন। যেটা পার্কের নাম হচ্ছে নিরিবিলি পার্ক। প্রচুর মানুষ ছবি তুলতেছে, তার মাধ্যমে আমি করে এলাম ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। সো দেখতে পাচ্তেছেন অনেক আফারা আছে, আফুরা আছে, হ্যাঁ আরও তো অনেক মানুষ আছেই। তো পোলাপানে শয়তানি করতেছে, এখানে অনেক কিছু আছে পোলাপানে শয়তানি করার মতো। হ্যাঁ এই যে দেখতে পারতেছেন অনেক কিছু আছে, প্রচুর জিনিস আছে। সো এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে যে নিজে নিজে রিয়াকশান দিচ্ছে, ভিডিও করতেছে আফারা, খুবই সুন্দর একটা দৃশ্য। তো আমি এই জায়গাটা বলতেছি, এই জায়গাটা হচ্ছে মুন্সিগঞ্জ ফেরিঘাট। মুন্সিগঞ্জ ফেরিঘাটের হাতের বামে 2 মিনিট হাঁটলে এই নিরিবিলি পার্কটা পাওয়া যায়। আমি সোজা চলে আসলাম জাহাজ থেকে। জাহাজ থেকে আসি মাত্র 20 টাকা, মানে যেটা বলে আপনারা বলেন 20 টাকা টিকিটে এখানে আমি ঢুকে পড়লাম। দেখার মতো দেখতেছেন বাচ্চারা শয়তানি করা যায় এবং সব আছে এখানে, রেস্টুরেন্ট, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি সবই আছে। পার্কটা মোটামুটি বেশি বড় না, ছোট, কিন্তু যা দরকার আপনাদের দেখার জন্য, ঘোরার জন্য, হ্যাঁ সব ধরনের সবই আছে এখানে। আর এখানে ছবি তোলার বেশিরভাগ অনেক কিছু আছে যেটা আমি চিনিও না, হ্যাঁ আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য যে লাভ, তারপরে বিভিন্ন, হ্যাঁ তারপরে অনেক কিছু আছে যেটা মেয়েরা বেশি ছবি তোলে। দেখতে পারতেছেন ফুল দিয়ে সাজানো, এই যে বাঘ, হ্যাঁ অনেক কিছু আছে। আপনারা চলে আসতে পারেন এখানে। আপনারা আসার জন্য চলে আসবেন মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। লঞ্চ ঘাট থেকে হাতের বামে মাত্র 2 মিনিট হাঁটলে নিরিবিলি পার্ক, নদীর সাইডে, যেটা বলে বুড়িগঙ্গা নদীর পাশে। আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে কত মানুষ এখানে, প্রচুর পরিমাণ লোক। আমি ভাবতে পারি নাই এখানে এত লোক হবে, তাই ঢুকার পরে চিন্তা করলাম যে আপনাদেরকে দেখানোর জন্য এবং বলা আমার খুব জরুরি কর্তব্য। দেখতে পারতেছেন এখানে পাথরের মানে অনেক কিছু আছে, পাথরের বগা টগা আছে, খাওয়া রেস্টুরেন্ট সবই আছে, আপনার যেটা মন চায়। সবচেয়ে বড় কথা হলো খান আর না খান 20 টাকা দিতে হইব, 20 টাকা দিলে এটার ভিতরে ঢুকতে পারবেন।
হ্যাঁ, এখানে মানে এই যে কি সুন্দর বগা, আহা, বগা কথা কয় না, দেখছেন নি? যাই হোক, বগা তো কথা কয় না, এটা আমি জানি। মাছও খায়, কিন্তু মাছ নাই এনে। আমরা আসার সময় মাছ নিয়ে আইবেন। আপুরা আছে সুন্দর সুন্দর, আরও অনেক কিছু আছে যেটা আমি ভিডিও মানে করি নাই, যেটা আপুরা মানে ছবি তুলতেছে। এখন ওদের ছবির ভিতরে যদি আমি ছবি তুলি তাহলে জিনিসটা খারাপ দেওয়া যায়। হ্যাঁ, মনে করবে যে ওদের ছবি তুলতেছি। তো এখানে সবগুলা ডিজিটাল <clears throat> না, কিছু কিছু জিনিস আছে ওল্ড মডেলের, যেগুলো আপনাদের থেকে খুবই ভালো লাগবে। <clears throat> আর অবশ্যই পার্কে আসলে কল দিয়ে আসবেন, মেসেজ করে আসবেন। <clears throat> আপনাদের পার্কের টাকা বা পার্কের টিকিট একদম ফ্রি। আর যদি আসেন তাহলে নক করে আসলে অবশ্যই সাথ দাওয়াত রইল। অবশ্য আমি তো সবসময় এখানে লঞ্চ ঘাট থাকি, যেহেতু আমার জাহাজ এখানে থাকে, আমরা সবসময় সারঘাটে থাকি। তাই যারা জাহাজে চাকরি করেন অবশ্যই নারায়ণগঞ্জ যান, আপনারা অনেকে পার্কে যান, তবে এই পার্কটা ট্রাই করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমি আছি আপনাদের সাথে বেলাল, Mariner Bellal. আমার পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।